এই পার্থ চট্টোপাধ্যায় টট্টোপাধ্যায় এদের কোনো অকাদ আছে না এদের কোনো ক্ষমতা আছে না এরা কিছু করতে পারে? থার্ড ক্যাটাগরির দালাল আর এজেন্ট, এদের নিয়ে আলোচনা করার কি মানে আছে? দলে নাম্বার টু, এতে নাম্বার টু, নাম্বার টু নিয়ে কেন আলোচনা হবে আমি তো সেটাই বুঝতে পারছি না। নাম্বার ওয়ান নিয়ে কেন আলোচনা হবে না এবং নাম্বার ওয়ানকে কবে সিবিআই তদন্ত করবে, কবে সিবিআই ইনভেস্টিগেশন করবে, আমরা সেই দিকে তাকিয়ে। পার্থ চট্টোপাধ্যায় একটি ফাইভ মেম্বার কমিটি করেছিল, সেই কমিটির ব্যাপারে মুখ্যমন্ত্রী নিজে প্রশ্ন করেছিলেন প্রকাশ্যে, অন ক্যামেরা, সেইটা কেন তদন্তের মধ্যে আসবে না? এটাই হলো আমার সব থেকে বড় প্রশ্ন। সেই ভিডিও রেকর্ড আছে এবং তিনি পার্থ চট্টোপাধ্যায়কে জিজ্ঞেস করেছিলেন যে ফাইভ মেম্বার কমিটিটা হয়েছে তাই শান্তিপ্রসাদ সিনহাদের কমিটি, যে কমিটিটাই তৈরি হয়েছিল দু নম্বরই অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য। সিবিআই বা ইডির সমস্যাটা যেটা আমাদের রাজ্যে আমি দেখছি, যেই পার্থ চট্টোপাধ্যায়, চন্দ্রনাথ সিনহা এই পর্যন্তই সিবিআই ঘোরাঘুরি করছে। এই ঘোরাঘুরিটা সিবিআই যখন আরো ওপরে যাবে, কারণ আমাদেরকে গ্রাসরুট থেকে দুর্নীতিটাকে বন্ধ করতে হবে। মাথা না থাকলে কোনোদিন গ্রাসরুটের ক্ষমতা হয় না দুর্নীতি করা। পরীক্ষায় না বসে মন্ত্রীর ছেলেমেয়েরা চাকরি হয়ে যাচ্ছে। এই দেখুন, এই যে লিস্টটা বার করতে চাইছিল না কেন, সুপ্রিম কোর্টের চাপে আঠেরোশো বার করেছে, আরো বেরোবে, অপেক্ষা করুন।
তার মধ্যে তো পরীক্ষা সংগঠিত।
না না, তার পরীক্ষা সংক্রান্ত আঠেরোশোর মধ্যে আপনি দেখুন, আঠেরোশোর মধ্যে পনেরোশো তৃণমূল। প্রাইমারিটা হলো বিশ্বের সব থেকে বড় দুর্নীতি, সারা বিশ্বের। নিয়োগ দুর্নীতির মাথা একটাই, এ রাজ্যে রাজ্য সরকারে তৃণমূল দলে একটাই পোস্ট, বাকিরা ল্যাম্প পোস্ট। আপনারা কেন বেকার বেকার এটাকে নিয়ে বারবার বারবার করে বলছেন আর বারবার বারবার করে এটা নিয়ে প্রশ্ন তুলছেন? এ রাজ্যে একটাই পোস্ট, বাকিরা ল্যাম্প পোস্ট। ল্যাম্প পোস্টদের নিয়ে আলোচনা করা না করার সমান। রাজ্যে একটাই পোস্ট, বাকিরা ল্যাম্প পোস্ট। আমি বারবারই বলছি, এই পার্থ চট্টোপাধ্যায় টট্টোপাধ্যায় এদের কোনো অকাদ আছে না এদের কোনো ক্ষমতা আছে না এরা কিছু করতে পারে? থার্ড ক্যাটাগরির দালাল আর এজেন্ট, এদের নিয়ে আলোচনা করার কি মানে আছে? দলে নাম্বার টু, এতে নাম্বার টু, নাম্বার টু নিয়ে কেন আলোচনা হবে আমি তো সেটাই বুঝতে পারছি না। নাম্বার ওয়ান নিয়ে কেন আলোচনা হবে না এবং নাম্বার ওয়ানকে কবে সিবিআই তদন্ত করবে, কবে সিবিআই ইনভেস্টিগেশন করবে, আমরা সেই দিকে তাকিয়ে। যদি না হয়, ওই ফাইভ মেম্বার কমিটি যেটা পার্থ চট্টোপাধ্যায় তৈরি করেছিল, সেটা যখন বঞ্চিত ছাত্রছাত্রীরা আন্দোলন করছিল, যারা পরীক্ষা দিয়েছিল, যাদের চাকরি হয়নি, সেই মঞ্চে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে বলেছিলেন ওই কমিটিটা সম্বন্ধে, এটা প্রকাশ্যে বলেছিলেন এবং সেটা রেকর্ড আছে, সেটা মিডিয়ার সামনে বলেছিলেন। প্রয়োজনে সেই সব ডকুমেন্টস নিয়ে আমরা আবার আদালতের কাছে যাব।
আমি একটা প্রশ্ন করবো যে আপনি প্রথম থেকে বারংবার একটা কথা বলছেন যে আজকেও বললেন যে নাম্বার ওয়ান মাথাটাকে ধরতে হবে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর কথা আপনি বলছেন। অন্যদিকে এই নিয়োগ দুর্নীতি মামলায় মুখ্যমন্ত্রীর নাম উঠে এলো, চিত্তরঞ্জন মন্ডল বলছেন যে তার নিয়োগ খোদ মুখ্যমন্ত্রী করেছিলেন। এক্ষেত্রে একটা প্রশ্ন আছে, মুখ্যমন্ত্রীর নাম আসায় রীতিমতো পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বলেন যে এই মামলায় মুখ্যমন্ত্রীর নাম টানা উচিত নয়। কি বলবেন?
এ রাজ্যে যাই হয় সব অনুপ্রেরণায় হয়। পার্থ চট্টোপাধ্যায় অনুপ্রেরণায় করেছিলেন, ওনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন, তিনি নিজেই বলছেন মুখ্যমন্ত্রী দিয়েছেন। আবার আবারও বলছি আমি যে স্কুল সার্ভিস কমিশনে যখন দু হাজার উনিশ সাল, কুড়ি সাল, একুশ সাল যখন বঞ্চিত ছাত্ররা আন্দোলন করছিল, যারা চাকরি পায়নি আন্দোলন করছিল, পার্থ চট্টোপাধ্যায় একটি ফাইভ মেম্বার কমিটি করেছিল। সেই কমিটির ব্যাপারে মুখ্যমন্ত্রী নিজে প্রশ্ন করেছিলেন প্রকাশ্যে, অন ক্যামেরা, সেইটা কেন তদন্তের মধ্যে আসবে না? এটাই হলো আমার সব থেকে বড় প্রশ্ন। সেই ভিডিও রেকর্ড আছে এবং তিনি পার্থ চট্টোপাধ্যায়কে জিজ্ঞেস করেছিলেন যে ফাইভ মেম্বার কমিটিটা হয়েছে তাই শান্তিপ্রসাদ সিনহাদের কমিটি, যে কমিটিটাই তৈরি হয়েছিল দু নম্বরই অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য, সেই ব্যাপারে তিনি প্রশ্ন করেছিলেন। এটা প্রকাশ্যে আছে, এটা আমার কথা নয়।
বিক্রম, আমি একটা কথা বলবো, যখন এই কমিটি নিয়ে প্রশ্ন উঠছে, ক্যাবিনেট নিয়ে এর আগে একটা তদন্ত সুপ্রিম কোর্টে যখন গিয়েছিল, সুপ্রিম কোর্টের এমনটাই পর্যবেক্ষণ ছিল যে no precipitative action can be taken those cabinet members. তাহলে আপনারা কি করে বলছেন যে
না না, সেই মামলা ডিসাইড হয়ে গেছে। সুপ্রিম কোর্ট বলেছে ক্যাবিনেট ডিসিশন নিয়েছে বলে, ক্যাবিনেট ডিসিশন নিয়েছে বলে ইনভেস্টিগেশন হয় না, সুপার নিউমেরারি পোস্টে সেটা, এটা সুপ্রিম কোর্ট বলেছে। ক্যাবিনেট ডিসিশন নিয়েছে, যেহেতু ফেডারেশন অফ স্টেটস আছে, ক্যাবিনেট কোনো সিদ্ধান্ত নিলে তার উপর সিবিআই হতে পারে না, ইনভেস্টিগেশন হতে পারে না, এইটা বলেছে। তার মানে এটা সুপ্রিম কোর্ট বলেনি যে লার্জার কনস্পিরেসিতে কে আছে। ফাইভ মেম্বার কমিটিটা আলাদা, যে কমিটিটা পশ্চিমবাংলায় তৈরি হয়েছিল এই শান্তিপ্রসাদ সিনহার নেতৃত্বে, যাতে করে বেআইনি নিয়োগ দেওয়া যায়। কমিটিটাই বেআইনি আসছে, বেআইনি নিয়োগটা দিত, ওই কমিটি রেকমেন্ডেশনে হতো, চেয়ারম্যানের জাল সই করে এ করে, সেসব তো তদন্তে উঠেই এসেছে। তাহলে এই কমিটির নিয়োগ করেছেন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তাহলে এই কমিটিটা নিয়োগ করতে কে বলেছিল? এটা তো একটা প্রশ্ন থাকবে। এটা তদন্ত হবে না কেন? ওই সুপার নিউমেরিকের সাথে এটার কোনো সম্পর্ক নেই।
যেভাবে তদন্ত এগোচ্ছে সেইভাবে সত্যি এই তদন্ত এগোয় তাহলে কি আগামীতে মুখ্যমন্ত্রীর নাম আসতে পারে?
দেখুন, কার নাম আসবে সেটা তো আগে থেকে বলা সম্ভব না, কিন্তু তদন্তে প্রত্যেকটা স্টোনকে তো টার্ন করে দেখতে হবে কে কি আছে। বাংলাতে এইসব ল্যাম্পপোস্ট গুলোকে নিয়ে ডাকাডাকি করবে, আর মাথাদেরকে কিছু ডাকবেও না, কিছু বলবেও না, এইটা কি করে হয়? দেখুন, সিবিআই ইডি তদন্ত ভালো করেছে, আমি বারবারই একটা কথা বলি, নইলে পঞ্চাশ কোটি টাকা বেরোতো না পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ির থেকে। সিবিআই ইডি তদন্ত ভালো করেছে, নইলে গাজিয়াবাদ থেকে বাইশ লক্ষ ওএমআর রিট্রাইভ হতো না। অনেক ক্ষেত্রে হয়নি, প্রমাণ উঠে আসেনি। বাইশ লক্ষ ওএমআরটা ঠিক না ভুল, যারা টেন্টেড তারা বলছে ওই ওএমআর মানি না, এইসব অন্য প্রশ্ন, সেটা অন্য দিকের প্রশ্ন। কিন্তু বাইশ লক্ষ ওএমআর সিবিআই রিট্রাইভ করেছে গাজিয়াবাদ থেকে। এটা তদন্তের একটা খুব, যিনি ইনভেস্টিগেশন করেছেন বিরাট বড় ইনভেস্টিগেটিং অফিসার, এটা উনি বার করেছেন পঙ্কজ বনসালের থেকে। কিন্তু সিবিআই বা ইডির সমস্যাটা যেটা আমাদের রাজ্যে আমি দেখছি, যেই পার্থ চট্টোপাধ্যায়, চন্দ্রনাথ সিনহা, এই পর্যন্তই সিবিআই ঘোরাঘুরি করছে। এই ঘোরাঘুরিটা সিবিআই যখন আরো ওপরে যাবে, কারণ আমাদেরকে গ্রাসরুট থেকে দুর্নীতিটাকে বন্ধ করতে হবে। মাথা না থাকলে কোনোদিন গ্রাসরুটের ক্ষমতা হয় না দুর্নীতি করার।
আপনারা যখন মাথা নিয়ে কথা বলছেন তাহলে আমি এক্ষেত্রে বলবো সুজয় কৃষ্ণ ভদ্র এই নিয়োগ দুর্নীতি মামলায় অন্যতম একজন কি ব্যক্তিত্ব, সেই পাচ্ছেন তিনি বলছেন যে কোনোদিনই একদম কি কি ব্যাপার মাথা অব্দি পৌঁছতে পারবে না সিবিআই। এত এত কি করে বলছেন এতটা বিচক্ষণ হয়ে?
দেখুন, এই সুজয় কৃষ্ণ ভদ্র অবধি তো পৌঁছেছিল সিবিআই। এখন তিনি কি বলছেন সেটা অবশ্যই সিবিআই এর সেই বয়ানটাও দেখা উচিত। ওনার মালিক কে, সুজয় কৃষ্ণ ভদ্রর মালিক কে? সুজয় কৃষ্ণ ভদ্র অবধি ধরেছে মানে গলা পর্যন্ত ধরেছে, এখন মাথাটা ধরতে পারছে না। এখন আমি জানি না সিবিআই এর কাছে হয়তো আরো তথ্য প্রমাণের জন্য তারা ওয়েট করছে, এটাও হতে পারে। যখন মাথাকে ধরতে হবে, কারণ মাথার জোর তো অনেক বেশি, এই সব ল্যাম্প পোস্টের থেকে মাথার জোর বেশি, তাই জন্য মাথার বড় প্রমাণের জন্য অপেক্ষা করছে।
আপনার কি ধারণা এসএসসির মাধ্যমে রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি কি দু হাজার ষোলো সাল থেকে নাকি তৃণমূল ক্ষমতায় আসার অব্যাহতি পর থেকে এটা কি একটা সংগঠিত অপরাধ?
তৃণমূল যবে থেকে এসেছে তবে থেকেই অপরাধ। এই যে চিট ফান্ড গুলো তৈরি করেছিল তৃণমূল, তৃণমূল দলটাই তো অপরাধ থেকে জন্ম, পুরোটা তো অপরাধীদের দল। বাংলার ইতিহাসে কোনোদিন কোনো অপরাধী সরকার চালায়। এই যত নেতা মন্ত্রী দেখছেন প্রত্যেকেই অপরাধী, প্রত্যেকের নামে অভিযোগ আছে। আমি আপনাকে বলছি, যতগুলো মন্ত্রী দেখছেন প্রত্যেকের নামে অভিযোগ আছে। এইরকম সরকার বাংলার ইতিহাসে কোনোদিন হয়নি। বাংলাতে নতুন ধরনের একটা জিনিস সংযোজন হয়েছে দু হাজার এগারো সালের পরে, সেটা হলো দুর্নীতি আর চুরি। অনেক কিছু হয়েছে বাংলাতে, নকশাল হয়েছে, খাদ্য আন্দোলন হয়েছে, বামপন্থীরা রাজত্ব করেছে, কংগ্রেস রাজত্ব করেছে, যুক্তফ্রন্ট সরকার ছিল এ রাজ্যে, কিন্তু দুর্নীতি বা চুরি আপনারা যদি এর আগে দু হাজার এগারো সালের আগে যদি মিডিয়া ক্লিপিংস গুলো দেখেন, বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন পত্রপত্রিকা, তাতে কিন্তু এরকম চুরি আপনি পাবেন না। এক্সাম্পলই দেখাতে পারবেন না যে একজনও সাদা খাতা জমা দিয়ে তার চাকরি হয়েছে। মন্ত্রীর মেয়ে আমাদের রাজ্যে, মন্ত্রীর ছেলে আমাদের রাজ্যে চাকরি পেয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই, এগারো সালের আগেও পেয়েছে। কিন্তু এটা এগারো সালের আগে ছিল না যে মন্ত্রীর ছেলে বা মন্ত্রীর মেয়ে পরীক্ষায় না বসে চাকরি পেয়েছে। পরীক্ষায় না বসে মন্ত্রীর ছেলে মেয়েরা চাকরি হয়ে যাচ্ছে। এই দেখুন, এই যে লিস্টটা বার করতে চাইছিল না কেন, সুপ্রিম কোর্টের চাপে আঠেরোশো বার করেছে, আরো বেরোবে, অপেক্ষা করুন।
তার মধ্যে তো পরীক্ষা সংগঠিত।
না না, তার পরীক্ষা সংক্রান্ত আঠেরোশোর মধ্যে আপনি দেখুন, আঠেরোশোর মধ্যে পনেরোশো তৃণমূল, আঠেরোশোর মধ্যে পনেরোশো তৃণমূল।
আপনি বলছেন লিস্ট এখনো আসা বাকি আছে, আরো বেরোবে, অনগোয়িং প্রসেস, তার মধ্যখানে এক্সাম কন্ডাক্ট করা হলো, তাহলে কি এক্সাম বাতিল হতে চলেছে?
দশ বছর পর যদি পরীক্ষা বাদ, চাকরিগুলো না যায় আমি খুশি হব। কি হবে তা তো বলতে পারবো না, কিন্তু আমি বললাম যদি চাকরিগুলো না যায় আমি খুশি হব।
নেতা মন্ত্রীদের গাড়ির ড্রাইভারদের দিয়েও একদম তালিকা পাঠানো হতে বলে দাবি করছেন চিত্তরঞ্জন মণ্ডল। অন্যদিকে এসএসসি তো খাতায় কলমে একটি স্বশাসিত সংস্থা, তাহলে কিভাবে এত চাপা?
খাতায় কলমে স্বশাসিত সংস্থা হলে কি হয়? ওই চিত্তরঞ্জন মণ্ডল নিজেই বলছে যে মুখ্যমন্ত্রী ওনাকে বসিয়েছিল, তো স্বশাসিত হলো কি করে? মুখ্যমন্ত্রী যদি কাউকে বসায় তাহলে এটা আমার কথা না, চিত্তরঞ্জন বাবুরই কথা, তা স্বশাসিতটা হলো কি করে? এইসব কথা দেখুন, ওইসব যে যা পারবে বলে যাবে।
কারণ আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে যে কথা বলছেন তো সর্বৈব মিথ্যে, যে এসএসসি নিজেদের।
আজ পর্যন্ত তিনি কোন কথাটা সত্যি বলেছেন, এইটাই তো সব থেকে বড় প্রশ্ন। আমি তো বাপ ঠাকুরদার মুখে শুনেছিলাম যে তিনি নাকি আগে ডক্টরেট লিখতেন, সত্যি কথা তাহলে শুনেছিলাম। আমি আরো শুনেছি, আরো অনেক কথা শুনেছি, তা কোনার কোন কথাটা সত্যি সেইটা তো আগে সবার আগে বলতে হবে যে জীবনে উনি এইটা সত্যি কথা বলেছেন।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের বর্তমান যিনি উপাচার্য রয়েছেন শান্তা দত্তগুরু, শান্তা দেবী যেভাবে একের পর এক সংসদ সিদ্ধান্ত নিচ্ছেন, যেমন একুশে জুলাই এদিন পরীক্ষা বাতিল করেন মুখ্যমন্ত্রী আবেদন করা সত্ত্বেও, বিশ্বকর্মা পুজোর দিন বিশ্ববিদ্যালয় বন্ধ রাখেননি, একদম যেভাবে তিনি একের পর এক চোখে চোখে রাখা সিদ্ধান্তগুলো নিচ্ছেন, এর ফলে যেভাবে ওনাকে কদর্য আক্রমণের মুখে পড়তে হচ্ছে, টুনটুনি, শকুন, ময়ূরগুচ্ছ, কাকে সব বলা হচ্ছে।
দেখুন, কলকাতা বিশ্ববিদ্যালয় এই তৃণমূল জামানায় শেষ হয়ে গেছে।
সেখান থেকে শান্তা দত্ত ভাইস চ্যান্সেলর, কলকাতা বিশ্ববিদ্যালয়ের <coughs> মানে কার্যকরী ভাইস চ্যান্সেলর, তিনি চেষ্টা করছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের মান সম্মানটাকে ফিরিয়ে আনতে। সেই জন্য শাসক দলের তিনি অপছন্দের তালিকায়, বিশেষ করে শাসক দল বললে তো বলাটা উচিত না, বলবো মুখ্যমন্ত্রীর অপছন্দের তালিকায় তিনি গেছেন।
শান্তাদেবীর এই যে সিদ্ধান্ত কতটা সমর্থন?
একশো বার সমর্থন করছি। সবার আগে যত স্টুডেন্টস ইউনিয়ন কলকাতা বিশ্ববিদ্যালয়ের আছে সবটাকে আগে আইন করে বন্ধ করে দেওয়া উচিত। গায়ের জোরে তৃণমূল দখল করে রেখেছে। তৃণমূলের দাদাগুলো স্কুল কলেজগুলোর ইউনিয়ন করে সেখান থেকে তাদের পেট চলে। তাদের যোগ্যতা নেই যে ওকালতি, ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং চাকরি করে রোজগার করবে, এদের চুরির পয়সায় সংসার চলে। যত কলেজ আছে অ্যাডমিশনে ঘুষের পয়সা এখান থেকে শুরু হয়। পাশ করিয়ে দেবো, কোয়েশ্চেন বিক্রি করে দেবো, প্রতিটা কলেজে এই জিনিস আছে। ছাত্রছাত্রীরা নিজেদের কেরিয়ার সুরক্ষার জন্য বলতে পারে না। এই কিছুদিন আগেই তো দেখুন না ছাত্রছাত্রীদের কি অমানসিক অত্যাচার, ধর্ষণ, খুন কলকাতা বিশ্ববিদ্যালয় জুড়ে হচ্ছে।
শান্তাদেবীকে যদি এরপরে কোনো মতো আইনের মারপ্যাচে ফেলা হয়, সেক্ষেত্রে আপনি কাজ করবেন?
আমি আপনাকে বলি, দেখুন শান্তা দেবী অনেক যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তিত্ব এবং উনি আইন মেনে কাজ করা সৎ ব্যক্তিত্ব। ওনাকে আইনের মার প্যাচে ফেলা ফেলতে পারবে এই তৃণমূলের, মানে যাদের মাথা মোটা তৃণমূল, ঠিক আছে, আমার বিশ্বাস হয় না। এখন গায়ের জোরে দেখুন রাস্তা দিয়ে গিয়ে কেউ যদি মেরে দেয় সেটা কিছু করার নেই, সে তো দেশের প্রধানমন্ত্রীও তাহলে সিকিওর নয়, প্রাইম মিনিস্টারও সিকিওর নয়, আমেরিকার জন এফ কেনেডিও সিকিওর নয়, তিনিও ইয়ে হচ্ছে, সেটা অন্য প্রশ্ন, সেই রিস্ক যে কোনো মানুষেরই আছে। কিন্তু আমি বলছি আইনের প্যাচে ওনাকে ফেলা, উনি আইন যতটা জানেন, হ্যাঁ, যেমন আমেরিকার আব্রাহাম লিঙ্কন, তাকে এসে প্রেসিডেন্ট ছিলেন আমেরিকা, তাই জন্য এই যদি সিকিউরিটির ব্যাপার হয় সেটার ব্যাপারে কেউ কিছুই বলতে পারবে না। কিন্তু আইনের প্যাচে ফেলে দেওয়া এই মাথা মোটা তৃণমূলদের সম্ভব না, কারণ এরা বেসিক মাথা মোটা, এরা ভোট বিক্রি করে গায়ের জোর লুট দেখিয়ে এদের চলে।
DA মামলা কি জমা দিল রাজ্য বাইশ তারিখ ছিল।
আমরা পেয়েছি রিটেন নোটস অফ সাবমিশন ডিএতে যেটা জমা দিয়েছে রাজ্য সরকার, অবশ্যই আমরা তার জবাব দেবো। এক সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্ট টাইম দিয়েছে, আমরা এক সপ্তাহের মধ্যেই জমা দিয়ে দেবো। আমাদের যেটা রিটেন নোটস অফ সাবমিশন থাকবে, যা বক্তব্য সেটাই বলেছে, লিখিত আকারে বলেছে, আমরা সব জমা দিয়ে দেবো।
রাজ্য সরকারের যে বক্তব্য ছিল সেটার পরিপ্রেক্ষিতে আপনাদের যে বক্তব্য থাকবে সেটার ব্যাপারে আপনারা কতটা আসলে?
আমাদের তো দেখুন সিনিয়র আছেন, গোপাল স্যার আছেন, এছাড়াও বিভিন্ন সিনিয়রদের সাথে সদা পরামর্শ করেই আমরা এই মামলার রিটেন নোটস অফ সাবমিশন জমা দেবো।
সেটা কি কর্মচারীরাই হারবে?
দেখুন, case adjourned for verdict, judgement reserve হয়ে আছে, সেই সময় আমি তো প্রকাশ্যে এরম ধরনের কোনো কথা বলতে পারি না। তবে হ্যাঁ, আমরা যখন মামলায় নেমেছিলাম তখন এটা বলেছিলাম যে যত তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে সম্ভব এই মামলার শুনানি আমরা করাবো। যত তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে আপনারা দেখেছেন সুপ্রিম কোর্ট নিষ্ঠা ভরে প্রত্যেক পক্ষকে সময় দিয়ে শুনেছেন। দু হাজার পঁচিশ সালে মামলার শুনানি শেষ হয়েছে। অবশ্যই আপনাদের আমি এটুকু বলতে পারি, আমরা ছবার ট্রাইব্যুনাল এবং হাইকোর্টে জিতেছি। মামলার মেরিট খুবই ভালো। এবার বিচারপতিরা যেটা বলবেন, আমাদের হয়ে যেটাই বলবেন না কেন, সেটা সব পক্ষকেই মানতে হবে, কারণ সুপ্রিম কোর্টের রায় হলো সুপ্রিম কোর্ট আমাদের দেশের সংবিধান অনুযায়ী সর্বোচ্চ আদালত, যা বলবে ভারতবর্ষের প্রত্যেক নাগরিককেই সেটা মানতে হবে।
বিকাশ, আমার শেষ প্রশ্ন আপনার কাছে, বত্রিশ হাজার মামলায় কি অবস্থা,
মামলার শুনানি চলছে, তাই এই সময় তো কি হবে ফিউচার প্রেডিকশন করা সম্ভব না। বিচারপতিরা শুনছেন, যেটা ভালো মনে করবেন সেটা রায় দেবেন।
কোন দিকে এগোচ্ছে? আপনারা যেরকম
দেখুন, আমি আপনাদের আবারও একটা কথা বলছি, আদালতে কি যেমন এসএসসিতে বাইশ লক্ষ ওএমআর রিট্রাই হয়েছে, প্রাইমারিতে হয়নি। আদালতে কি প্রমাণ উঠে আসবে, আদালত কি রায় দেবে সেটা আমরা জানি না। আমি আদালতের এই রায়ের বিষয়ে প্রাইমারিতে কিছু বলবো না। আমি একজন সাধারণ নাগরিক এবং প্রাইমারি বিগত দশ বছর, বারো বছর, পনেরো বছর মামলা করে, প্রাইমারি বেশ কিছু মামলা করে আমি এইটুকু আমি বুঝেছি যে প্রাইমারিতে কি রায় হবে আমি জানি না। আবারও আপনাকে বলছি, প্রাইমারিটা হলো সারা ভারতবর্ষ না, সারা বিশ্বের সব থেকে বড় দুর্নীতি যদি হয়ে থাকে সেটাই প্রাইমারিতে হয়েছে, এসএসসি বাচ্চা। এখন প্রমাণ কতটা উঠে আসবে, কারণ প্রমাণ যদি সেই রকম লেভেলে না উঠে আসে আদালত কিছু করতে পারবে না। আর যদি প্রমাণ উঠে আসে তাহলে যাবে অনেক কিছু। আদালত তো একটা মিনিমাম এভিডেন্সের ওপর চলবে, যেমন এসএসসিতে হয়েছে, যতই প্রিপন্ডারেন্স অফ প্রবাবিলিটি হোক, কিছু তো ডকুমেন্টস কিছু জিনিস দেখবে, এটা একটা বিষয় আছে। কিন্তু আমি এটা মনে করি যে প্রাইমারিটা হলো বিশ্বের সব থেকে বড় দুর্নীতি, সারা বিশ্বের।